নমস্কার, আমি dietitianshreya Chakraborty. আমি প্রচুর ভিডিও করে আসছি, তাতে প্রচুর মানুষের অনেক ভালোবাসা পাচ্ছি আর সবাই ধন্যবাদ জানাচ্ছেন যে তারা অনেক তথ্য পাচ্ছেন। পেশেন্টরা পার্সোনালি অনেকে কলও করেন আর বলেন যে আপনার যেগুলো তথ্যগুলো পাই খুব স্ট্রেট ফরওয়ার্ড, ডিরেক্ট হয়। তো এগুলো শুনে তো স্বাভাবিক খুবই ভালো লাগে, আরও ভালো ভালো ভিডিও আমি করতে চাই। তো এরকমই একটা ভিডিও করেছিলাম যেখানে কিছু মানুষের কিছু কোয়ারি ছিল। আশা করি আজকে যে তথ্যটা শেয়ার করব এটাতে তাদের যে একটা কোয়ারি ছিল বা তাদের যে মনে হচ্ছে যে আমি হয়তো এই তথ্যটা কোথাও কিছুভাবে ঠিক বলতে পারিনি, কিন্তু আশা করছি যে এটা বলে দেওয়ার পরে তাদের মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। তো এটা জানলেও আপনারা যারা প্রোটিন নিয়ে খুব ভাবনা চিন্তা করেন তাদেরও অনেক দ্বিধাদ্বন্দ্ব ক্লিয়ার হয়ে যাবে। তো একটা যেটা কোয়েশ্চেন আমি পেয়েছিলাম যে আমি একটা প্রোটিন নিয়ে যে কত গ্রামে ডালে বা চিকেনে বা মাছে কত গ্রাম প্রোটিন থাকে, যাতে যারা প্রোটিন ক্যালকুলেট করে খায় তাদের খেতে সুবিধা হয়। তো আমি যাই বলে থাকি, ইভেন আমার পেশেন্টরাও জানবেন, আমি সব কুকড অ্যামাউন্টই বলে থাকি। তো সেই কারণে আজকে একটা ক্ল্যারিফাই করতে চাই যে 100 গ্রাম একদম আনকুকড র ডাল যদি হয় অবশ্যই তার মধ্যে অনেকটা প্রোটিন থাকে, 24 গ্রাম। কিন্তু একজন ডায়েটিশিয়ান হয়ে এক পেশেন্টের সুবিধা করে দেওয়াটাই আমাদের উদ্দেশ্য। তো সেই কারণে শুধু র অ্যামাউন্ট বলাটা ঠিক নয়, কারণ কেউ র অ্যামাউন্ট খেয়ে নেবে না আনটিল অ্যান্ড আনলেস ওটা ফল। তো সেই জন্য রান্না করে খাওয়াটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। তো সেজন্যে আমি রান্নার অ্যামাউন্টটাই বলি। এবার একটা র ডাল মানে একদম ঠিক ডেন্স, তো তার মধ্যে তো অবশ্যই প্রোটিনটাও একদম ডেন্স থাকবে। তো 100 গ্রাম যদি র ডাল হয় তার মধ্যে 24 গ্রামই প্রোটিন থাকে। এবার বিভিন্ন ডালের বিভিন্ন অ্যামাউন্ট, কারুর 23 গ্রাম, কারুর 24, কারুর 22 থেকে 23-এর মাঝামাঝি। মুগ, মসুর, অড়হর, বিউলির ডাল, অনেক রকমের ডাল হয় যেগুলো আমাদের বাঙালির ঘরে ঘরে খুবই চর্চিত, খুবই ভালোবেসে মানুষ খায়। কিন্তু হ্যাঁ, যাদের কিডনির সমস্যা বা হয়তো তারা ওয়েট গেইন বা ওয়েট লস কিছু একটা করছেন, তাদের প্রোটিনটা মেপে দেওয়া হয়। তো সেক্ষেত্রে তখনই ভাবনা চিন্তা চলে আসে যে আমি কতটা প্রোটিন খাবো। তো বিশেষভাবে এই ডালের ক্ষেত্রটা কেন বলছি, কারণ এই প্রশ্নটা একজন করেছেন, তো সে কারণেই।
এই ডাল যখন র হয় তার মধ্যে অবশ্যই অনেকটা প্রোটিন থাকে, কিন্তু এই ডালটাই, এই 100 গ্রাম ডাল যখন হয়ে গেল, তারপরে তার মধ্যে অনেকটা জল চলে এলো, অনেকটা সোকড হয়ে গেল ব্যাপারটা, অনেকটা জলের অ্যামাউন্টটা বেড়ে গেল। এবার কিন্তু সেক্ষেত্রে প্রোটিন তো কমে গেল না, প্রোটিনটা হারিয়ে যাবে কি করে, ডাল তো থাকবে। তাহলে 100 গ্রাম র ডাল যদি রান্না করা হয় তাহলে সেই ডালটা গিয়ে দাঁড়ায় কিন্তু জল সোকিং এর পরে 200 থেকে 300 ml হয়ে যায়। তার মানে বুঝতে পারছেন প্রোটিনটা সেমই থাকছে কিন্তু ওর মানে অ্যামাউন্টটা অনেকটা বেড়ে যাচ্ছে। তাই 100 গ্রাম যদি আমরা ডাল বলি, যদি কুকড ডাল বলি, তার মানে কিন্তু তার মধ্যে 100 গ্রাম র ডাল নেই, তার মধ্যে আছে 30 থেকে 40 গ্রাম র ডাল। সে জায়গায় গিয়ে দেখতে পাওয়া যাবে যে 100 গ্রাম যদি রান্না করা ডাল, যার মধ্যে অনেকটা জল মিশ্রিত হয়ে গেছে, দিয়ে আমরা 100 গ্রাম মানে এক বাটি যদি ধরতে পারি, সেই 100 গ্রাম ডালের মধ্যে কিন্তু 7 গ্রাম প্রোটিনই থাকে, যেটা আমি অলরেডি আমার আগের ভিডিওতে বলেছি। কিন্তু এটা আরেকবার ভালো করে বুঝে নিন যে যদি 100 গ্রাম কুকড ডাল আমরা বলি বা 100 ml যদি ধরুন, তাহলে তার মধ্যে কিন্তু 7 গ্রাম প্রোটিন থাকে, কারণ তার মধ্যে আমরা র কিন্তু 100 গ্রাম ডাল দিইনি, তার মধ্যে আমরা দিয়েছি শুধু 30 থেকে 40 গ্রাম র ডাল, সেটা জলে ফুলে গিয়ে তার মধ্যে থাকছে 7 গ্রাম প্রোটিনের কাছাকাছি। 7 হতে পারে বিভিন্ন ডালের বিভিন্ন, আমি 7টা জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য বলছি, মোটামুটি ধরে নিতে পারেন 7 থেকে 8 গ্রাম মতনই থাকবে 100 গ্রাম রান্না করা ডালে। কিন্তু যদি এই ডালটাই ধরুন 100 গ্রাম র মানে একদম কাঁচা ডাল আমরা 100 গ্রাম নিয়েছি, যখন আমরা রান্না করছি জলে ফোটাচ্ছি, সেটা গিয়ে দাঁড়াচ্ছে হচ্ছে 200 থেকে 300 ml, তাহলে তার মধ্যে কিন্তু সেই 24 গ্রামই প্রোটিন থাকছে, প্রোটিন কোথাও হারিয়ে যাচ্ছে না। তো এই ব্যাপারটা ভালো করে বুঝে নিন। এবার থেকে যখন খাবেন তখন এই হিসেবটা মাথায় রাখবেন। আজকে একটা আমি তথ্য শেয়ার করলাম যেটা আশা করা যায় একজন কিডনি পেশেন্টদের অনেকটাই সাহায্য হবে, যারা প্রোটিন মেপে খেতে চান তাদের অনেকটাই সাহায্য হবে। আর এটা একটা তথ্য হিসেবেও যদি আপনারা জানতে চান তো অনেকটাই আপনাদের হেল্পফুল হবে। আর এটা একটা ভালো জিনিস যে অ্যাকচুয়ালি কতটা কি থাকে সেটা আমরা ডায়েটিশিয়ানরা জানি। অনেক সময় পেশেন্টদের যখন বলি র অ্যামাউন্ট বলে দিচ্ছি, তারা বুঝতে পারেন না। এবার অনেকেই অতটা হেলথ কনসিয়াস হয় না, সবাই হয়তো প্রথমবার ডায়েটিশিয়ানের কাছে আসছে, একটু ভীত সন্ত্রস্ত, হয়তো আমার এই খাবারগুলো বন্ধ হয়ে যাবে, সেজন্য সবাইকে ওই র অ্যামাউন্ট বলা যায় না। যে জানতে চায় তাকে আমি অবশ্যই বলে দিই।
যে অনেকটা কনসাস, যে অনেক দিন ধরে এই হেলথ রেজিমের মধ্যে আছে, হয়তো খেলাধুলো করে, তো তাদেরকে র অ্যামাউন্টটা বললে তারা অনেকটাই তাদের সাহায্য হয়। কিন্তু একজন 60 ঊর্ধ্ব ব্যক্তি যার হঠাৎ করে ডায়াবেটিস বা কিডনি পেশেন্ট, মানে ধরা পড়েছে কিডনির প্রবলেম, তাহলে সে এমনিতেই ভীত সন্ত্রস্ত হয়ে একজন ডায়েটিশিয়ানের কাছে আসছে যে না জানি আমার এবার কি খাবার দাবার সব বন্ধ হয়ে যাবে। কিন্তু আবারও বলতে চাই এই মাধ্যমে যে ডায়েটিশিয়ানরা কিন্তু কোনো খাবার বন্ধ করতে বসে নেই। আপনারা আমাদের কাছে যে রিপোর্ট এনে দেবেন, আপনাদের রিপোর্টে যা লেখা থাকবে সেই অনুযায়ী আমাদের ডায়েট করতে হয়। কাজেই এটা কিছুটা হলেও হেল্প করে দিলাম। আর তবুও যদি আপনার মনে হয় যে না আমার এই এই প্রবলেম আছে, একটা কাস্টমাইজ ডায়েট প্ল্যান নেওয়াটা অবশ্যই জরুরি। কারণ একটা সমস্যাটাই শুধু হয় না, তার সাথে সাথে আরো অনেক কিছু সমস্যা রয়ে যায়। তো আজকে এই তথ্যটা শেয়ার করলাম, এরপরে বিভিন্ন আরো যদি আমি কোয়েশ্চেন্স আপনাদের কাছ থেকে পাই, আমি ডেফিনেটলি চেষ্টা করব সেই তথ্যগুলো আরো ভালো করে ক্লিয়ার করে দিতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।